গুরুত্বপূর্ণ নেতৃত্বের একজন ডক্টর মঈন খান, সুধী মণ্ডলী, আলোচকবৃন্দ এবং গণমাধ্যমের বন্ধুবর্গ, আমি যে ক্যানভাসে কথা বলার ভেবেছিলাম সেটা এখন আর বলবো না। কথাটা পয়েন্টেডলি বলবো, সময়ের দিকটা একটু বিবেচনার মধ্যে রেখে। প্রথম হচ্ছে নাগরিক ঐক্য যেই বক্তব্যটা দিয়েছেন, আমি মূলগতভাবে তার প্রায় অধিকাংশ বক্তব্যের সাথে, পর্যবেক্ষণের সাথে, তারা যে প্রশ্নগুলো উত্থাপন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত, আমি তাদের এই মূল সুরের সাথে আমি অধিকাংশ ক্ষেত্রে আমি একমত। নাগরিক ঐক্যকে ধন্যবাদ জানাই এই ধরনের গুরুত্বপূর্ণ আলোচনা আজকের এই উত্থাপনের জন্য। এই মুহূর্তে আমি বরঞ্চ অস্বস্তির মধ্যে আছি অন্য বিষয় নিয়ে, যে আমরা আজকে সরকারের নব্বই দিন পার হয়েছে অন্তর্বর্তী সরকারের, এবং আমাদেরকে অন্তর্বর্তী সরকারের প্রধান তিনি আমাদেরকে পরিষ্কার করে বলেছিলেন দেশবাসীকে যে আন্দোলনকারী ছাত্ররাই তাকে নিযুক্ত করেছেন, ছাত্ররা দ্বারা তিনি নিযুক্ত হয়েছেন, এবং অর্থাৎ এই সরকার ছাত্রদের দ্বারা তাদের পছন্দের সরকার, তাদের নিযুক্ত হওয়ার সরকার। তো তারপরে কিন্তু আমি যত দিন যাচ্ছে আমি দেখছি যে গত পরশু রাতে আবার নতুন করে যে তিনজন উপদেষ্টাকে যুক্ত করা হলো, এটা নিয়ে যারা নিযুক্ত করেছেন দেখছি তাদের মধ্যে অস্বস্তি, তারা সমালোচনা করছেন, প্রতিবাদ করছেন, কথা বলছেন, রাজপথেও তারা সভা সমাবেশ বিক্ষোভে তারা ডাক দিয়েছেন। আমি রাজনীতির মানুষ হিসেবে খুবই উদ্বিগ্ন। তাহলে এটা কিসের লক্ষণ? এটা যেই ছাত্র তরুণরা তাদেরকে নিযুক্ত করেছেন তাদের সাথে কি অন্তর্বর্তী সরকারের একটা দূরত্ব তৈরি হলো? অন্তর্বর্তী সরকার কি তাদের সাথে এখন আলাপ আলোচনা করে বুদ্ধি পরামর্শ করে কি এখন সরকার চলছে না? তাদের পরামর্শ মতামত নিয়ে নতুন উপদেষ্টাদেরকে কি এখন নিয়োগ দেওয়া হচ্ছে না? তারা এখন আন্দোলন করছেন, এমনকি আলটিমেট আলটিমেটাম পর্যন্ত তারা দিচ্ছেন। একটা বিশেষ বিভাগের নাকি তেরো চোদ্দ জন উপদেষ্টা, বাকি বিভাগগুলো বঞ্চিত, এসব নানা প্রশ্ন উত্থাপিত হচ্ছে। আমরা বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, নাগরিক ঐক্য, গণতন্ত্র মঞ্চ সহ বিএনপি সকল রাজনৈতিক দল সরকারকে আমরা এক কাট্টা আমরা সমর্থন দিয়েছি, কিন্তু সরকার যেভাবে গঠন হয়েছে, হ্যাঁ আমরা চেয়েছি নিরপেক্ষ একটা নন পার্টিজান একটা সরকার হবে, কিন্তু কারা উপদেষ্টা হবেন এ ব্যাপারে রাজনৈতিক দলগুলোর সাথে কোনো আলাপ আলোচনা হয়নি। তো ফলে সেই জায়গা থেকে আমি মনে করি এটা আমার জন্য একটা অশনি সংকেত কিনা আমি আজকে উদ্বেগটা প্রকাশ করে রাখছি। আমি চাইব যে এ ধরনের পরিস্থিতি এখানে যেন সমাপ্তি ঘটে। আর সুতরাং এর কারণ তিন মাস আগে যে গণ ঐক্যটা ছিল আমাদের মধ্যে, তিন মাস পরে আজকে ঐক্যের মধ্যে আমি কিছু ভাঙন বিভক্তির আলামত দেখছি, আমি কিছু ফাটল রেখা দেখছি, এবং যেই ফাটল রেখা দিয়ে আমি দেখছি অতীত ফ্যাসিবাদী শক্তি নতুন করে তারা ফিরে আসার তারা আবার চেষ্টা করছে। এবং দুর্ভাগ্যজনক দশই নভেম্বর নূর হোসেনের সাঁইত্রিশতম যে শাহাদাত বার্ষিকী, তাকে সামনে রেখে আওয়ামী লীগ যেভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে যেভাবে বললেন তার ছবি নিয়ে রাজপথে দাঁড়াতে, এবং আওয়ামী লীগ একটা দল হিসাবে এটা তো অনেক আগে তার মৃত্যু ঘটেছিল, ফাঁক ফোকর দিয়ে কিভাবে তারা উঠে আসার চেষ্টা করছে, কতখানি দেউলিয়া, কতখানি তারা তাদের বলতে পারেন লাজ লজ্জা শরম সবকিছু বিসর্জন দিয়ে ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে তাদেরকে এখন রাজপথে দাঁড়াতে বলা হচ্ছে। দেখা যাবে যে এরপরে হয়তো বলবে ডোনাল্ড ট্রাম্প যদি যথেষ্ট না হয় ডোনাল্ড ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর ছবিটা নিয়েও নামেন। আমি পরিষ্কার করে বলতে চাই, পাঁচই আগস্টের পরে নতুন যে বাংলাদেশ, নতুন যে স্বাধীন জাতিরাষ্ট্র, একটা সার্বভৌম জাতিরাষ্ট্র, আমাদের যে মর্যাদা সম্মান, এবারকার গণজাগরণ গণ অভ্যুত্থান আমাদের বিশাল সম্ভাবনা দ্বার উন্মোচন করেছে। আওয়ামী লীগ এই পথে, চোরা গোপ্তা পথে আওয়ামী লীগের ফিরে আসার কোনো সুযোগ নেই। ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে বলি, নরেন্দ্র মোদীকে বলি বা অন্য কাউকে সাথে নিয়ে বলি, এখন পর্যন্ত গণহত্যার জন্য তারা কোনো ক্ষমা প্রার্থনা করেনি, দুঃখ প্রকাশ নাই, কোনো সাধারণ অনুশোচনা পর্যন্ত নাই, বরঞ্চ এসব কর্মসূচি ডেকে আওয়ামী লীগের কিছু ব্যক্তিদেরকে বরঞ্চ তারা গণপিটুনির মুখে আজকে তারা ঠেলে দিয়েছে।